আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর এবারের আসর থেকে কুমিল্লাকে ইচ্ছাকৃতভাবে বাদ দেওয়া হয়েছে। মানে হচ্ছে কুমিল্লা যেবার দল পায়নি, যেটা আসলে আমরা অনেক বেশি আলোচনা করেছিলাম, সেটা আসলে ইচ্ছাকৃতভাবে কুমিল্লাকে দল দেওয়া হয়নি। কারণ বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর যদি আমরা যতটুকু ইতিহাস দেখেছি, বিপিএল এর ইতিহাসে সবচেয়ে সফলতম দল, সবচেয়ে সফলতম ফ্রাঞ্চাইজি, সবচেয়ে সফলতম অঞ্চল হচ্ছে কুমিল্লা। যেই অঞ্চলটা পাঁচবার ফাইনাল খেলে চারবারই শিরোপা জিতেছে, সেটা হচ্ছে কুমিল্লা। যেই কুমিল্লার প্রায় দুই কোটির বেশি ফ্যান রয়েছে, যেখানে আসলে পুরো দেশে বিদেশে বিভিন্ন জায়গায় কুমিল্লার ফলোয়াররা রয়েছে, কুমিল্লার ফ্যানরা রয়েছে, তারা প্রত্যেক বছর বিপিএল দেখে, তাদেরকে আবার বিপিএল দেখতে দেওয়া হয়নি। তার নেপথ্যে যিনি ছিল, এমনকি তথ্য ফাঁস হয়েছে, যেটা হচ্ছে বিসিবির যে কর্ণধার ফারুক আহমেদ। ফারুক আহমেদ ইচ্ছাকৃতভাবে কুমিল্লাকে আবার বিপিএল থেকে সরিয়ে দিয়েছে, শুধুমাত্র দুর্বল রাজশাহীকে সুযোগ দেওয়ার জন্য। দুর্বল রাজশাহীকে সুযোগ দিতে বিপিএল এর সবচেয়ে বড় ফ্যান, বিপিএল এর সবচেয়ে বড় যে অঞ্চল, যে অঞ্চলটাতে বিপিএল সবচেয়ে বেশি দেখে, যে অঞ্চলটার মানুষ বিপিএল নিয়ে অনেক বেশি উন্মাদনায় থাকে, যে অঞ্চলটার মানুষ বিপিএলকে উৎসব হিসাবে দেখে, সে অঞ্চলটাকে বিপিএল থেকে বঞ্চিত করেছে ফারুক আহমেদ। যেখানে আমরা আসলে বাংলাদেশের জনপ্রিয় ক্রীড়া সাংবাদিক রিয়াসাত আজিমের একটি টকশোতে ওনার একটি সাক্ষাৎকারে উঠে এসে, যেখানে আমরা দেখেছিলাম যে কুমিল্লা ভিক্টোরিয়ান্স দল মানে নাফিসা কামাল দল নিতে না চাওয়ায় কুমিল্লার দল কিনতে আগ্রহী ছিল মিশরভিত্তিক কনস্ট্রাকশন কোম্পানি ওরাসকম লিমিটেড। সেই ওরাসকম লিমিটেডকে ইচ্ছাকৃতভাবে সরিয়ে দেওয়া হয়েছে শুধুমাত্র দুর্বার রাজশাহীকে বা দুর্বল রাজশাহীকে সুযোগ দিতে। আমরা রিয়াসাত আজিমের সাথে ওরাসকম লিমিটেডের একজন কর্ণধারের মানে একজন বাংলাদেশের প্রতিনিধি সাক্ষাৎকার দেখছিলাম এবং উনি এখানে স্পষ্ট করে বলে দিয়েছে যে ওনাকে ইচ্ছাকৃতভাবে আবার বিপিএল থেকে সরিয়ে দিয়েছে। উনি ইচ্ছা ছিল কুমিল্লার ফ্রাঞ্চাইজিটি নেওয়ার জন্য। তো আমরা এই অঞ্চলের মানুষকে বিপিএল থেকে বঞ্চিত করা এবং এই দেশের ভাবমূর্তি বিশ্ব দরবারে নষ্ট করা, যেখানে রাজশাহীর মতো একটি দলকে দেওয়া হয়েছে যারা বিপিএল এর প্লেয়ারদের মানে পেমেন্ট পর্যন্ত দিতে পারেনি, বিদেশি প্লেয়ার ছাড়া বিপিএল খেলেছে, বিশ্ব দরবারে বাংলাদেশের মানকে ছোট করেছে, সেই ফারুক আহমেদের মতো লোকদেরকে বিপিএল থেকে যেন সরিয়ে দেওয়া হয় এবং এই অঞ্চলের মানুষগুলোকে কেন বিপিএল থেকে বঞ্চিত করা হলো তার বিচার চেয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। কথা হবে অন্যদিন অন্য একটা ভিডিওতে। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনার কেমন লাগলো মন্তব্য করে জানাতে বলবেন। আজকের মতো বিদায়, কথা হবে অন্যদিন অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।